কিন্তু চাঁদ সদাগর জানতেন মনসা সহজে ছাড়বেন না। তাই তিনি বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন। সাঁতাল পর্বতের চূড়োয় তৈরি করতে হবে লৌহ বাসর, লোহার বাসর ঘর। এমন মজবুত, এমন নিশ্ছিদ্র, যেখানে কোনো প্রাণী, কোনো বাতাস, এমনকি মৃত্যু পর্যন্ত প্রবেশ করতে পারবে না। বিশ্বকর্মা মাথা নেড়ে রাজি হলেন। দেবশিল্পীর হাতে গড়া হলো এক অদ্ভুত সৃষ্টি। আগুনের ভাঁজে, হাতুড়ের আঘাতে, লোহার পাত জুড়ে জুড়ে দাঁড়িয়ে উঠল লৌহ বাসর। অবশেষে এলো বিয়ের দিন। ঢাক, শঙ্খ, উলুধ্বনির সঙ্গে মুখর হল রাজপথ। আলো ঝলমল করে উঠল উজানি নগর। চারদিকে উৎসবের রং, মানুষের হাসি, আনন্দের ঢেউ। মালা বদল হলো বেহুলা লক্ষ্মীন্দরের। বেহুলা লাল বেনারসি শাড়িতে কনের সাজে, গয়নায় সজ্জিত, তার চোখে লাজুক আলো। লক্ষিন্দর রাজকীয় পোশাকে, কপালে টিপ, তার দৃষ্টিতে মায়া আর স্বপ্ন। সব আচার মেনে সনকা নতুন বধূকে বরণ করলেন। শাড়ির আঁচল ধরে নিয়ে গেলেন তাকে লৌহ বাসরে। ভেতরে প্রদীপ জ্বলছে, দুজনে পাশাপাশি বসেছে, একে অপরের চোখে খুঁজছে ভবিষ্যতের প্রতিশ্রুতি। কিন্তু দূর সেজুয়া পর্বত থেকে মনসার সেই শীতল হাসি আবার ভেসে এলো। যত দুর্গই বানাও, যত লোহার প্রাচীর তোলো, চাঁদ সদাগর তোমার ছেলেকে বাঁচাতে পারবে না।